ভাবুন তো, আপনার সামনে একজন হঠাৎ করে বুকে ব্যথা অনুভব করলেন, শ্বাস নিতে কষ্ট হচ্ছে, শরীর ঘামাচ্ছে। এটা হতে পারে হার্ট অ্যাটাকের লক্ষণ। কিন্তু কেন হয় এই হার্ট অ্যাটাক? কিভাবে আমরা এর প্রতিরোধ করতে পারি? আজকের ভিডিওতে আমরা খুব সহজ ভাষায় জানব হার্ট অ্যাটাকের কারণ ও এর প্রতিকারের উপায়। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং যদি আপনার কাছে তথ্যগুলো গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের শরীরের হার্ট বা হৃৎপিণ্ড সবথেকে গুরুত্বপূর্ণ অঙ্গগুলোর একটি। এটি রক্ত পাম্প করে শরীরের প্রতিটি অংশে অক্সিজেন ও পুষ্টি সরবরাহ করে। কিন্তু যখন হার্টের ধমনীগুলো ব্লক হয়ে যায় এবং রক্ত চলাচল বন্ধ হয়ে যায়, তখন ঘটে হার্ট অ্যাটাক। এক কথায় বললে হার্ট অ্যাটাক মানে হার্টে অক্সিজেনের সংকট। কিন্তু এই ধমনী ব্লক হয় কেন? কারণগুলো খুবই সাধারণ, যা আমাদের প্রতিদিনের জীবনযাত্রার সাথে জড়িত। আসুন একে একে দেখি। হার্ট অ্যাটাকের কারণ। আপনি কি জানেন প্রতি বছর লাখ লাখ মানুষ হার্ট অ্যাটাকে মারা যায়, অথচ এই রোগ প্রতিরোধ করা সম্ভব। চলুন দেখি কেন হার্ট অ্যাটাক হয়। নাম্বার 1, বেশি তেল মশলাযুক্ত খাবার ও জাঙ্ক ফুড খাওয়া। আমরা অনেকেই ভাজা পোড়া, ফাস্ট ফুড বা অতিরিক্ত মশলা দেওয়া খাবার বেশি খাই, কিন্তু এতে ধমনীতে চর্বি জমে এবং ধমনীগুলো সংকুচিত হয়ে যায়, ফলে রক্ত চলাচলে ব্যাহত হয়। নাম্বার 2, শরীরচর্চার অভাব ও ওজন বেশি থাকা। যদি আপনি সারাদিন বসে থাকেন, হাঁটাচলা কম করেন এবং শরীরচর্চা না করেন, তাহলে ধীরে ধীরে শরীরে মেদ জমতে থাকে। এতে হার্টের ওপর ভারী চাপ পড়ে এবং ধমনীগুলো ব্লক হতে থাকে। নাম্বার 3, উচ্চ রক্তচাপ ও ডায়াবেটিক্স। উচ্চ রক্তচাপ বা হাই ব্লাড প্রেশার ধমনীগুলোকে শক্ত করে ফেলে, ফলে রক্ত সহজে প্রবাহিত হতে পারে না। ডায়াবেটিক্স থাকলে রক্তের অতিরিক্ত চিনি ধমনীগুলোকে ক্ষতিগ্রস্ত করে, যা হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ায়। নাম্বার 4, ধূমপান ও মদ্যপান। ধূমপানের কারণে ধমনীগুলো সরু হয়ে যায়, ফলে হার্ট ঠিকমতো রক্ত পায় না। মদ্যপান রক্তচাপ বাড়িয়ে দেয় এবং হার্টের কার্যকারিতা কমিয়ে দেয়। নাম্বার 5, অতিরিক্ত দুশ্চিন্তা ও মানসিক চাপ। আপনি কি সবসময় টেনশনে থাকেন? অতিরিক্ত মানসিক চাপ থাকলে শরীরে কর্টিসল নামে এক ধরনের হরমোন তৈরি হয়, যা রক্তনালী সংকুচিত করে এবং হার্টের ক্ষতি করে। নাম্বার 6, পরিবারের ইতিহাস বা জেনেটিক ফ্যাক্ট। যদি পরিবারে কারো হার্ট অ্যাটাক হয়ে থাকে তাহলে আপনারও ঝুঁকি থাকে। তাহলে চলুন এখন জেনে নেই হার্ট অ্যাটাক প্রতিরোধের সহজ উপায়। নাম্বার 1, স্বাস্থ্যকর খাবার খান। শাকসবজি, ফলমূল, বাদাম এবং কম লবণ ও চর্বিযুক্ত খাবার খান। বেশি ভাজা পোড়া বা ফাস্ট ফুড এড়িয়ে চলুন। নাম্বার 2, প্রতিদিন অন্তত 30 মিনিট ব্যায়াম করুন। প্রতিদিন হাঁটাহাঁটি, সাইক্লিং, সুইমিং বা হালকা ব্যায়াম করবেন। নাম্বার 3, ওজন নিয়ন্ত্রণ করুন। অতিরিক্ত ওজন থাকলে ধীরে ধীরে কমানোর চেষ্টা করুন।
নাম্বার 4, ধূমপান ও মদ্যপান ত্যাগ করুন। এগুলো হার্টের জন্য বিষের মতো কাজ করে। নাম্বার 5, দুশ্চিন্তা কমান, মানসিকভাবে সুস্থ থাকুন। দুশ্চিন্তা কমাতে ও মানসিকভাবে সুস্থ থাকতে প্রতিদিন মেডিটেশন ও যোগা করতে পারেন। নাম্বার 6, নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করান। ব্লাড প্রেশার, কোলেস্টেরল ও ব্লাড সুগার নিয়মিত চেক করুন। হার্ট অ্যাটাক এখন আর শুধু বয়স্কদের সমস্যা নয়, তরুণরাও এই রোগে আক্রান্ত হচ্ছেন। তাই এখনই সাবধান হন, সচেতন হন। এই ভিডিও যদি আপনার উপকারে আসে তাহলে লাইক দিন, শেয়ার করুন আপনার পরিবার ও বন্ধুদের সাথে। কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। এমন আরও দরকারি ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।